আমরা তো জীবনে কত কিছুই চাই, তাই না? কিন্তু কখনো কি আমরা আমাদের মনের সবচেয়ে গভীর, সবচেয়ে জরুরি চাওয়াগুলোকে এক জায়গায় করে গুছিয়ে স্রষ্টার কাছে তুলে ধরার কথা ভেবেছি? চলুন, আজ আমরা ঠিক এমনই একটা ব্যক্তিগত দোয়ার তালিকা নিয়ে কথা বলবো। এটা অনেকটা একটা গাইডের মতো, যা আমাদের দুনিয়া আর আখিরাতের সব কল্যাণের জন্য প্রার্থনাগুলোকে একটা সুন্দর কাঠামো দেবে। কি অসাধারণ একটা কথা, তাই না? এই একটা লাইনেই যেন আমাদের বিশ্বাসের পুরো সারমর্মটা লুকিয়ে আছে। আজকের আলোচনার ভিত্তি হল এই বিশ্বাসটা, যে আসল সুখ, আসল শান্তি আসলে প্রার্থনার মধ্যেই নিহিত। চলুন, এই গভীর ভাবনাটাকে সাথে নিয়েই আমরা সামনে এগোই। তো মূল তালিকায় যাওয়ার আগে চলুন দোয়ার আসল শক্তিটা একটু বোঝার চেষ্টা করি, কেন এটা এতটা জরুরি। দেখুন, দোয়া কিন্তু শুধু কিছু চাওয়ার মাধ্যম না, এটা আসলে স্রষ্টার সাথে আমাদের যে সম্পর্ক, সেই সম্পর্কের একেবারে মূল ভিত্তি। এখানে একটা খুব জরুরি বিষয় আছে, আর তা হল নিজের জন্য দোয়া করা। কেউ কেউ হয়তো ভাবতে পারেন, এটা কি একটু স্বার্থপরতা হয়ে গেল? কিন্তু ব্যাপারটা ঠিক তার উল্টো। নিজের জন্য প্রার্থনা করাটা একটা মৌলিক কাজ, এমনকি এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাও। অন্যের জন্য দোয়া করার আগে নিজের জন্য করা। একবার ভাবুন তো ব্যাপারটা, দোয়া এতটাই শক্তিশালী যে তা ভাগ্য পর্যন্ত বদলে দেওয়ার ক্ষমতা রাখে, এমনকি একটা কল্যাণময় জীবনকে আরও দীর্ঘায়িত করতে পারে। এখান থেকেই কিন্তু বোঝা যায় আমাদের মনের ছোট বড় প্রত্যেকটা আর্জি কতটা গুরুত্বপূর্ণ। আমাদের এই দোয়ার সফরটা শুরু হচ্ছে সবচেয়ে জরুরি দুটো জিনিস দিয়ে, ক্ষমা আর সুরক্ষা। অন্য যে কোনো কিছু চাওয়ার আগে প্রথম এবং প্রধান কাজটাই হল নিজেকে পরিশুদ্ধ করা আর সব ধরনের অকল্যাণ থেকে সৃষ্টিকর্তার আশ্রয় চাওয়া।
খেয়াল করে দেখুন, এই ক্ষমার আবেদনটা কতটা পরিপূর্ণ। এখানে কিন্তু কিচ্ছু বাদ পড়ছে না। আমাদের অতীত বা ভবিষ্যতের ছোট বা বড়, সবার সামনে করা বা লুকিয়ে করা, এমনকি যে পাপগুলো আমরা বেমালুম ভুলেই গেছি, সব কিছুর জন্য ক্ষমা চাওয়া হচ্ছে। এটা আসলে স্রষ্টার সামনে নিজেকে পুরোপুরি সঁপে দেওয়ার একটা অসাধারণ উপায়। ক্ষমার পরেই আসছে সুরক্ষার আর্জি। আর এখানে আমরা শুধু বাইরের শত্রু না, বরং আমাদের ভেতরের শত্রুদের থেকেও আশ্রয় চাইছি, যেমন বিতাড়িত শয়তানের কুমন্ত্রণা, আমাদের নিজেদের লাগামহীন নাফস, জীবন আর মৃত্যুর কঠিন পরীক্ষাগুলো, দাজ্জালের মতো বড় ফিতনা, আর সবশেষে কবর ও জাহান্নামের ভয়াবহ শাস্তি থেকে মুক্তি।
আচ্ছা, সব অকল্যাণ থেকে সুরক্ষা চেয়ে এবার আমরা মুখ ফেরাচ্ছি কল্যাণের দিকে। আর এই কল্যাণ শুধু আমাদের এই ক্ষণস্থায়ী দুনিয়ার জন্য নয়, বরং আখেরাতের অনন্ত জীবনের জন্য। দুটোই সমান গুরুত্বপূর্ণ।
এই দুনিয়ার জীবনে আমরা আসলে কি চাই? বরকতে পরিপূর্ণ রিজিক, থাকার জন্য একটা সুন্দর আর শান্তিময় জায়গা, ভালো সঙ্গী আর পরিবার, পুরোপুরি সুস্থতা আর নিরাপত্তা। আর এগুলোর চেয়েও বড় চাওয়া হল সঠিক পথের ওপর, হিদায়াতের ওপর অবিচল থাকার তৌফিক। এই চাওয়াটা কিন্তু জাগতিক যে কোনো চাওয়ার চেয়ে অনেক অনেক গভীর। কারণ যা কিছু পেয়েছি তার জন্য সন্তুষ্ট থাকতে পারা আর কৃতজ্ঞ হতে পারার গুণটাই তো আসল সম্পদ, তাই না? এই দুটো জিনিসই কিন্তু আমাদের জীবনে সত্যিকারের শান্তি আর প্রশান্তি এনে দেয়।
কি অসাধারণ একটা আর্জি! সৃষ্টির কারো কাছে যেন হাত পাততে না হয়, কারো মুখাপেক্ষী হতে না হয়। এই আকুতি, এর মানে হল নিজের সবটুকু আস্থা, সবটুকু ভরসা শুধু এক আল্লাহর ওপর সঁপে দেওয়া। কারণ তিনিই তো আমাদের সেরা অভিভাবক, আমাদের সবচেয়ে কাছের বন্ধু।
এই পর্যায়ে এসে আমাদের দোয়াগুলো আরও গভীর, আরও ব্যক্তিগত দিকে মোড় নিচ্ছে। এখন আমরা চাইছি আমাদের ভেতরের পরিশুদ্ধি, আমাদের ঈমান আর চরিত্রের উন্নতি।
এটাকে বলা যেতে পারে চরিত্র গঠনের একটা পারফেক্ট চেকলিস্ট। আমরা এমন কিছু গুণ চাইছি যেগুলো আমাদের আরও ভালো মানুষ হিসেবে গড়ে তুলবে, যেমন আরও বেশি কৃতজ্ঞ হওয়া, স্রষ্টাকে সবসময় স্মরণ করা, তাকওয়া অর্জন করা, আরও বিনয়ী হওয়া, অনুগত থাকা আর যে কোনো ভুলে সঙ্গে সঙ্গে তওবা করা।
আমাদের সব ভালো মন্দের কেন্দ্রবিন্দু কিন্তু আমাদের অন্তর বা কলব। তাই এই দোয়াটা এত বেশি গুরুত্বপূর্ণ। আমরা চাইছি যেন আমাদের অন্তরটা সবসময় সঠিক পথে চলে আর হিংসা, বিদ্বেষ, অহংকারের মতো সব আত্মিক রোগ থেকে পবিত্র থাকে, পরিষ্কার থাকে। আমাদের এই দোয়ার সফরের একদম শেষ ধাপে এসে আমরা প্রার্থনা করছি জীবনের চূড়ান্ত পরিণতির জন্য। কারণ একজন বিশ্বাসীর সবচেয়ে বড় স্বপ্ন, সবচেয়ে বড় চাওয়া হল একটা সুন্দর আর সম্মানজনক সমাপ্তি।
জীবনের শেষটা কেমন হবে তা নিয়ে কতটা গভীর আর সুচিন্তিত একটা প্রার্থনা। ভাবুন তো, একটা সহজ আর সম্মানের মৃত্যু, শেষ নিঃশ্বাসে জবানে কালিমা থাকা, শাহাদাতের মর্যাদা পাওয়া আর মদিনার জান্নাতুল বাকিতে দাফন হওয়ার সৌভাগ্য। এর চেয়ে বড় আর কি চাওয়ার থাকতে পারে বলুন?
মৃত্যুর পর আমাদের প্রথম ঠিকানা তো কবর। সেই কবর যেন কোনো শাস্তির জায়গা না হয়, বরং জান্নাতের বাগানগুলোর মতো একটা প্রশস্ত, আলো ঝলমলে আর প্রশান্তির নীড় হয়। এই আকুতিটাই এখানে মূল। পরকালে সফরের জন্য এর চেয়ে সুন্দর সূচনা আর কি হতে পারে?
আর সব দোয়ার শেষে এসে এই কথাটিই হল চূড়ান্ত সমর্পণ। এটা আসলে মন থেকে মেনে নেয়া যে আমার মনের গভীরে কি চাওয়া আছে তা আমার চেয়ে আমার রবই সবচেয়ে ভালো জানেন। আমাদের জন্য কোনটা ভালো, কোনটা মন্দ, সেই জ্ঞান তো শুধু তারই আছে।
এতক্ষণ ধরে অনেক কিছু তো শোনা হলো। এখন প্রশ্নটা আমাদের নিজেদের কাছে, আমরা নিজেদের জীবনের জন্য আসলে কি চাই? আমাদের হৃদয়ের গভীরতম আকুতিগুলো কি? এই তালিকাটা হয়তো আমাদের একটা পথ দেখাতে পারে, কিন্তু আসল দোয়া তো আসবে আমাদের যার যার অন্তর থেকে।